আইএসএফ জিন্দাবাদ, ইনকলাব জিন্দাবাদ। আচ্ছা, ভলান্টিয়ারদের বলবো ভাইজানের এই জায়গাটা খালি করতে হবে, ভাইজানের আসার জায়গাটা খালি করবেন, আর স্টেজে একমাত্র সংগঠনের লোকটা বাকি নেমে যাবেন। ভাইজানকে আসার জায়গা করে দেবেন, জায়গা খালি করে দেবেন। এখানটাতে চলে আসুন, জায়গাটা খালি করে দেবেন।
ধন্যবাদ। আপনারা সকলে রাস্তা থেকে নেমে আসুন নিচে।
আমাদের ওখানকার সংগঠকেরা তারা বেতবেড়িয়া স্টেশনের পাশে, সেখানে আমাদের মাননীয় চেয়ারম্যানকে সঙ্গে নিয়ে সভা করবার জন্য হচ্ছে আমরা পরিকল্পনা নিয়েছিলাম, কিন্তু যে মাঠ আমরা ওখানে এনওসি করেছিলাম, পারমিশন করিয়েছিলাম, সেই মাঠের মালিককে জোর করে ভয় দেখিয়ে, তার পরিবারের লোকদেরকে ভয় দেখিয়ে আমাদের আজকের এই সভা বানচাল করবার চেষ্টা করা হয়েছিল। এবং সেই কারণে বেতবেড়িয়া স্টেশন থেকে আমরা সভা একদম কয়েক ঘন্টার নোটিশে টেনে নিয়ে এসেছি এই হরিমুলে, প্রমাণ করবার জন্য যে ভয় দেখিয়ে আইএসএফ এর সভা বানচাল করা যায় না। অনেক ভয় দেখিয়েছিল, অনেক চেষ্টা করেছিল যাতে করে এই বেলেগাছির বুকে আইএসএফ এর সভা না হয়, যাতে করে এই বেলেগাছির বুকে আমরা মাননীয় চেয়ারম্যানকে নিয়ে সভা না করতে পারি। কিন্তু আজকে আপনাদের আবেগ, আপনাদের ভালোবাসা প্রমাণ করে দিয়েছে যে এই নির্বাচনে আইএসএফ কে ঠেকিয়ে রাখা যাবে না। আমরা ক্ষমা প্রার্থী, ব্যক্তিগতভাবে এই যাদবপুরে অবজারভার হিসেবে আমি ক্ষমা প্রার্থী। আজকে আমাদের প্রার্থীর নমিনেশন ছিল, সেই নমিনেশন করাতে অনেক দেরি হয়েছে এবং সেখান থেকে নমিনেশন জমা করে এখানে যখন পৌঁছেছি ততক্ষণে আপনারা এখানে জমায়েত হয়ে গেছেন। আমাদের উচিত ছিল আপনাদের জন্য চেয়ার এবং চটের একটা ব্যবস্থা করা, আমরা করে উঠতে পারিনি পর্যাপ্ত, তার জন্য ক্ষমা চাইছি। কিন্তু তা সত্ত্বেও, প্রতিকূল পরিস্থিতি সত্ত্বেও যেভাবে এই হরিমুলের বুকে আজকে আপনারা কয়েক ঘন্টার নোটিশে জমায়েত হয়ে প্রমাণ করে দিয়েছেন যে এই নির্বাচন শুধু নয়, আগামী দিনে এই বাংলায়, এই দেশে, দিল্লির বুকে আপনাদের হয়ে কথা বলতে আইএসএফ এর প্রার্থী নূর আলম খানই যাবে। তাই বেশি কথা আপনাদের সামনে বলবার নেই, শুধু যে কথা বলবার যে এই যাদবপুর লোকসভা কেন্দ্রে আমাদের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান, তিনিও রাস্তায় আছেন, কিছুক্ষণের মধ্যে এসে পৌঁছবেন। এই অ্যাডভোকেট নূর আলম খানকে সাথে নিয়ে যে ধরনের আমরা যে প্রচার করছি, প্রতি পদে আমাদের প্রচারকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। পদে পদে, ভাঙড় থেকে আরম্ভ করে বারুইপুর, সোনারপুর থেকে যাদবপুর, প্রতি পদে পদে আমাদের প্রচারকে, আইএসএফ এর প্রচারকে আটকানোর চেষ্টা করা হচ্ছে। প্রশাসনের পক্ষ থেকে সহযোগিতা করা হচ্ছে না। এসইউসিআই কে মিছিলের পারমিশন দেওয়া হচ্ছে, আমাদের পারমিশন ক্যান্সেল করে দেওয়া হচ্ছে। আমরা যে সময় প্রচার করতে চাইছি 4 ঘন্টা 5 ঘন্টার প্রচারের কর্মসূচি কমিয়ে 1 ঘন্টা করে দেওয়া হচ্ছে, কারণ ওরা ভয় পাচ্ছে। ওরা বুঝতে পেরেছে যে এই যাদবপুরের বুকে এখনো শুধু একা ভাঙড় নয়, এই বারুইপুর পূর্ব এটাও আইএসএফ একটা ঘাঁটিতে পরিণত হয়েছে, যেখান থেকে এখন আর অন্য কোনো দল তারা ভোট পাবে না। আর তাই প্রতি পদে আমাদের প্রচারকে আটকানোর চেষ্টা করা হচ্ছে, আমাদের সম্বন্ধে মিথ্যা কথা বলা হচ্ছে, মিথ্যা প্রচার করা হচ্ছে। বলা হচ্ছে যে আইএসএফ এই যাদবপুরে, তা কখনো বলছে কোনো ফ্যাক্টর নয়, কখনো বলছে আইএসএফ নাকি হচ্ছে বিজেপির সঙ্গে হাত মিলিয়ে এই ভোটে নেমেছে। আমরা বলছি বিজেপির সঙ্গে যারা হাত মিলিয়েছে তারা হচ্ছে এই রাজ্যের শাসক দল, যারা এর এতদিন ধরে আমরা দেখেছি এই নির্বাচনে যারা এবারে প্রার্থী হয়েছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী বিজেপির যিনি এমএলএ ছিলেন তাকে ধরে এনে তৃণমূলের প্রার্থী করা হয়েছে, আর উল্টো দিকে তৃণমূলের নেতা তাকে নিয়ে গিয়ে বিজেপির টিকিট দেওয়া হয়েছে। নিজেরা বিজেপি আর তৃণমূল সেটিং করছে, আর যাতে আইএসএফ এর সম্বন্ধে মানুষের মনে খারাপ কথা বলা যায় তাই বলছে যে আইএসএফ নাকি হচ্ছে সেটিং করেছে বিজেপির সঙ্গে। আমরা সোজা কথা একটা কথা বলতে চাই যে এই যে নির্বাচন, এই নির্বাচন দেশ বাঁচানোর লড়াই, আর এই দেশ বাঁচানোর লড়াই মানে দেশকে বিজেপির কালো হাতের ছায়া থেকে হচ্ছে সরাতে হবে। আর বিজেপির ছায়া থেকে যদি দেশকে বাঁচাতে হয় তাহলে এই রাজ্যে যারা বিজেপিকে সাহায্য করে আসছে তাদেরকে হচ্ছে সরাতে হবে। আর এই রাজ্যে বিজেপিকে যারা সাহায্য করছে তারা আজ থেকে নয়, 1998 সালে যখন তৃণমূল কংগ্রেস তৈরি হয়েছিল সেই সময় থেকে বিজেপি অটল বিহারী বাজপেয়ীর এনডিএ গভর্নমেন্টের সহযোগী দল ছিল তৃণমূল কংগ্রেস। আজও যখন অরবিন্দ কেজরিওয়াল থেকে হেমন্ত সোরেন এরা গ্রেপ্তার হয়, অথচ দুর্নীতির দায়ে তৃণমূল কংগ্রেসের নেতা নেত্রীরা তারা কিন্তু হচ্ছে কেউ গ্রেপ্তার হচ্ছেন না। তাহলে সেটিংটা বিজেপির সঙ্গে তৃণমূলের যে জায়গায় গেছে তাকে যদি ভাঙতে হয় তাহলে আসছে দিন বদলে দিন, খাম চিহ্নে ছাপ দিন, খাম চিহ্নে ছাপ দিয়ে শুধুমাত্র যাদবপুর নয়, যাদবপুর থেকে জয়নগর, মথুরাপুর থেকে ডায়মন্ড হারবার, দিকে দিকে আইএসএফ প্রার্থীদের প্রচারকে যেভাবে বাধা দেওয়ার চেষ্টা হচ্ছে প্রশাসনের পক্ষ থেকে, আমরা বলছি যে আগামী দিন আইএসএফ এর পক্ষে ভোট পড়বে। তাই আমরা নিশ্চিত যে আগামী 1 জুন যখন আপনারা ভোট কেন্দ্রে যাবেন, আমরা আইএসএফ এর পক্ষ থেকে আপনাদেরকে এই আবেদন করছি যে ভোটটা দেওয়ার সময় মাথায় রাখবেন যে এই যাদবপুরের বুকে আপনাদের উন্নয়ন গত 15 বছর ধরে উন্নয়নের ধোঁকা দিয়ে আপনাদের থেকে ভোট লুট করেছে যারা, তাদেরকে এইবারে ভোটে আপনারা বিদায় করুন। বেছে নিন আপনার লড়াইয়ের সঙ্গী, খাম চিহ্নের সঙ্গী, আপনার লড়াইয়ের সঙ্গী অ্যাডভোকেট নূর আলম খানকে খাম চিহ্নে ভোট দিয়ে আগামী 1 তারিখে ভোট দিয়ে 4 তারিখের ভোটের রেজাল্টে তাকে বিপুল ভোটে জয়যুক্ত করুন। এই আশা ভরসা রেখে আপনাদের সকলকে অসংখ্য অভিনন্দন, ধন্যবাদ জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য আমি এখানে শেষ করছি।
এখন আপনাদের সামনে বক্তব্য রাখবেন পীরজাদা। এখন আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মাননীয় চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী, তাকে উত্তরীয় এবং ব্যাচ দিয়ে বরণ করে নেবেন আমাদের বেলেগাছি অঞ্চলের এবং জেলার সদস্য আজিবর সর্দার। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকী জিন্দাবাদ, পীরজাদা নওশাদ সিদ্দিকীকে জানাই স্বাগতম, ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ, স্বাগতম স্বাগতম, জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
উত্তরীয় পরিয়ে বরণ করছেন আজিবর সর্দার। ইনকিলাব জিন্দাবাদ, আইএসএফ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আমাদের সভা হওয়ার কথা ছিল এবং সেই সভার ওখানে যেখানে হওয়ার কথা ছিল সেখানে আমাদের সমস্ত যা যা হচ্ছে আমাদের অ্যারেঞ্জমেন্ট, সব অ্যারেঞ্জমেন্ট আমাদের করা হয়ে গিয়েছিল। গত 3 দিন আগে আমাদের যাদবপুর লোকসভা কেন্দ্রের প্রার্থী অ্যাডভোকেট নূর আলম খান, তাকে নিয়ে আমরা বেলেগাছিতে যে প্রার্থী পরিক্রমা করেছিলাম, সেই প্রার্থী পরিক্রমা করার পর থেকে এই বেলেগাছি অঞ্চলে আমাদের আইএসএফ এর যে কর্মী সংগঠকরা আছেন তাদের উপরে তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে নানা ধরনের ভয় ভীতি, হুমকি এবং অত্যাচার শুরু হয়। আপনারা জানেন যে এই সময়ের মধ্যে এদিকে ভাইরা বসে পড়েন, বসে পড়েন এদিকে। মা বোনেরা যারা আছেন তারা দেখতে পাচ্ছেন না, আপনারা যদি না বসেন তাহলে তারা দেখতে পাবেন না। আইএসএফ একটি শৃঙ্খলাবদ্ধ দল, তাই দলের শৃঙ্খলা মেনে আপনারা দয়া করে বসে পড়ুন। যে কথা বলছিলাম যে বেতবেড়িয়া স্টেশনে আমাদের যে সভা হওয়ার কথা ছিল, আমাদের যে ওখানকার সংগঠক কালন রবিউল, তাদের যে দোকান ছিল বেতবেড়িয়া বাজারে, সেই দোকানগুলোকে পরশুদিনকে তৃণমূলের এমএলএ বারুইপুর পূর্বের, তার নেতৃত্বে তৃণমূলের গুন্ডা বাহিনী, তারা সেই দোকানগুলোকে তালা মেরে দেয়, হুমকি দেয় যে আইএসএফ এর যদি কোনো কর্মসূচি এই বেতবেড়িয়াতে বেলেগাছিতে হয় তাহলে আইএসএফ এর যারা যুক্ত আছে তাদেরকে হচ্ছে এলাকা ছাড়া করা হবে। সেই রকম একটা পরিস্থিতির মধ্যে দাঁড়িয়েও।